আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রকের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর ফুল বডি আফসান করা আছে।
কালার হবে দুইটা,
এটা কালার আছে দুইটা, পিঙ্ক কালার আর একটা হলো হোয়াইট কালার। কেউ যদি বার্থডের জন্য নিতে চান একদম পারফেক্ট একটা জিনিস, খুব সুন্দর। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
চার থেকে আট বছর,
চার থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, আটশো টাকা অনলি।
আটশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ছোট্ট সোনামণিদের জন্য নিতে পারেন এটা, মিষ্টির সাথে ল্যাভেন্ডার কালারের সাথে। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এক থেকে চার বছর, চার বছর ছয়শো টাকা।
এক থেকে চার বছর, অনলি ছয়শো টাকা থাকতেছে প্রাইসটা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
সাথে প্যান আছে।
এটার সাথে একটা প্যান্টও আছে এই যে। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ফ্রকটা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ ফ্লাপি হবে এটা।
এক থেকে পাঁচ বছর, পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা থাকতেছে।
পাঁচশো টাকা। এটা কালার হবে দুইটা, মেরুন কালার আছে,
অবিশ্বাসকৃত প্রাইস কিন্তু। আরেকটা আছে মেরুন লালের মধ্যে, খুবই সুন্দর, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
আর প্রাইসটা নিয়ে কেউ মার্কেটিং করবেন না, দাম যেটা দেয়া আছে ওইটা ফিক্সড থাকবে।
এটা হলো এইভাবে।
এটা অনেক ফ্লাপি, ওপরে কিন্তু খুবই সুন্দর করে দেখেন কাজ করা আছে। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা আপনার দুই মাস থেকে নিয়ে ছয় এক এক বছর পর্যন্ত
দুই মাস থেকে এক বছর অবধি নিতে পারবেন বাচ্চারা, আটশো টাকা অনলি।
আটশো টাকা।
নিউ বর্ন যারা আছে তারাও পড়তে পারবে এটা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, এটা গাউন স্টাইলের, কয়েকটা লেয়ার করা আছে।
কালার হবে দুই,
এটা কালার হলো দুইটা, মিষ্টি কালার আর হলো এটা হোয়াইট কালার, দুইটা কালারই খুবই সুন্দর।
হোয়াইট কালার।
যে কোনো পার্টির জন্য বাচ্চাদের জন্য নিতে পারেন আপনারা।
এটা চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে দশ বছরের বাচ্চারা পড়তে পারবে এটা।
প্রাইস রাখা যাবে আটশো।
প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর গাউন প্যাটার্ন, ব্লুর উপরে সিলভার শেড করা আছে। এই যে তিন থেকে আট বছরের বাচ্চারা নিতে পারবেন, অনলি সাতশো টাকা থাকতেছে।
এটা তিন থেকে নিয়ে আট বছর, অনলি সাতশো টাকা।
এগুলো প্রাইস কিন্তু মার্কেটে অনেক বেশি, আমাদের এখানে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। মার্কেটিং অবশ্যই করবেন না, যে প্রাইসটা দেওয়া আছে ওটাই ফিক্সড থাকবে। একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর,
দুই থেকে নিয়ে পাঁচ বছর
দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে, অনলি ছয়শো টাকা থাকতেছে।
ছয়শো টাকা।
আজকের ফ্রকগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন, এটা ফ্লাপির মধ্যে, দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য নিতে পারেন, অনলি পাঁচশো টাকা।
দুই থেকে নিয়ে তিন বছর, তিন বছর পাঁচশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর,
কালার হবে দুইটা,
এটা কালার আছে দুইটা, এই একটা কালার, দোনোটা কালারের সুন্দর, একটা পিচ কালার একটা কফি কালারের মধ্যে, অনলি ছয়শো টাকা থাকতেছে দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
ছয়শো টাকা। দুই থেকে নিয়ে পাঁচ বছর,
এই একটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর ডিজাইন,
এক থেকে নিয়ে পাঁচ বছর, পাঁচ বছর পাঁচশো টাকা।
এক থেকে পাঁচ বছর, অনলি পাঁচশো টাকা থাকতেছে। যার যেটা পছন্দ হয় ভাইয়াদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারটা দেওয়া থাকছে, এটার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রকের কালেকশন। আর আপনারা যদি সরাসরি আসতে চান অবশ্যই তিন বাই উনষাট ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, এলিফেন্ট রোডের মধ্যে এই শাখাটা আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই ভাইয়ারা রিসিভ করে নিতে পারবে। আর যদি কেউ হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।